কাল বলেছিলাম তোমাদেরকে একটা ভিডিওতে, কাল না পরশু দিনের ভিডিওতে বলেছিলাম যে সন্দীপের কাছ থেকে কিছু ঝাড়বে, তারপর আবার বিয়ে করবে। বলেছিলাম তো। ওর প্রতিবেশী কি বলেছিল, তোমরা যারা ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিও যে ওর প্রতিবেশী মানে গামলার প্রতিবেশী কি জানিয়েছিল যে সন্দীপের কাছ থেকে এখন কিছু ঝাড়ার চেষ্টা করছে, আর ওই ঝাড়ার টাকা দিয়েই কি অন্য কোনো কাজ করবে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এবারে হচ্ছে আজকের ভিডিওটা যেটা দেখলাম, মানে আজকের ভিডিওটা প্রথমে বলি, ব্রাশ হাতে নিয়ে শুরু হলো, এটা আগের ভিডিও বললো, ওটা খুব আর্জেন্ট ছিল, অর্থাৎ ওই তোমার মানবাধিকার কমিশনে যে ব্যবস্থাপনা করছে ছেলেকে কাছে আনার, ওই ভিডিওটা খুব আর্জেন্ট ইমিডিয়েট ভিডিও ছিল। হ্যাঁ, ওটা আগে ভাগে লোককে জানাতে হবে, দেখো আমি কি করেছি, দেখো আমি কি মানে কি বলবো, ওই বিশাল একটা কাজ করেছি, আমার সন্তান এখন আমার কাছে আসবে, আমি তো মা, আমার তো খুব কষ্ট হয়, আমি তো ডাইনি মা, শুধু আমি ছেলেটাকে খেয়ে ফেলিনি, বাকি সব শেষ করে দিয়েছি, মায়া মমতা ভালোবাসা স্নেহ সব শেষ করে দিয়েছি, এখন এনে শুধু খাওয়ার অপেক্ষাটা আমার আছে। তো সেই কারণে আমি ওইখানে ওইখানে দৌড়াচ্ছি, সেটা আমার ইমিডিয়েট ভিডিও মানে আর্জেন্ট ভিডিও, সেটা আমাকে আগে দিয়েছি, আর এইটা হচ্ছে আগের ভিডিও মানে আগের দিনের ভিডিও। খুব ভালো কথা, ব্রাশ হাতে নিয়ে পাড়া বেড়াতে বেড়াতে যেমন কালচার আর কি, তো সেরকম পাড়া থেকে ফুল কুড়িয়ে পুজো দেওয়া, ওর ঠাম্মি ফুল ফুল মানে এখান থেকে ওখান থেকে জোগাড় করে, বা নিজেদেরও গাছ লাগিয়েছে সেখান থেকে জোগাড় করে ফুল টুল কুড়িয়ে সকালবেলাটা শুরু হলো আর কি। তারপরে কি হচ্ছে না, সকালবেলার হচ্ছে সবাই মিলে বসে বৈঠক ফৈঠক হচ্ছে আর কি, বাড়িতে ডাটা চচ্চড়ি রান্না হচ্ছে, বাবাই দেখলাম বাজার করলো। তারপরে হচ্ছে বাদাম ছোলা হচ্ছে, বাদাম আলু ভাতে মাখছে বৌদি চামচ দিয়ে। তো বাদাম আসলে বাদামই তো বেচে, ওই যে বলছে না পোস্টিংয়ে গেছে, এই কম্বলটা আর রোজে দিয়েছি, বাবা আবার অফিসে নিয়ে যাবে, পোস্টিং অমুক জায়গায় হয়েছে, আসলে বাদাম বেচেই আসলো এতদিন। তোমাদেরকে প্রথমেই বলেছি এখন মেলায় মেলায় ঘুরে, আগে যে বিজনেসটা করতো মেলায় মেলায় যেত বউকে নিয়ে, অনেক আগে অনেক আগে যখন গামলাটা ছোটো ছিল আর কি, তো ওই বাদাম, নাহলে এত বাদাম কোত্থেকে আসবে? আবার বলছে বাদাম ওপরে ভাজছে, আজকে আর আমাদেরকে দেখায়নি, কিন্তু বললো কথাটা যে বাদাম ওপরে, বাবা বাদাম ওপরে ভাজছে, বাদাম ফুরিয়ে গেছে না, ওই জন্য ছুটিতে এসছে। আচ্ছা আচ্ছা, আবার বাদাম ভেজে নিয়ে বড় বড় বস্তায় করে নিয়ে আবার যাবে বেচতে। বুঝতে পারছি, বুঝতে পারছি, সবটা বুঝতে পারছি। আর কত ঢাকবি, মাঝে মাঝে তো নিজেই বলে ফেলছিস। তো যাই হোক, এবারে হচ্ছে ও তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু শেক খাওয়া, ওরা খাওয়ার স্ট্রাইক দেবে বললো, স্ট্রাইক স্ট্রাইক খেলা চলছে। আরে বাবা, স্ট্রাইক স্ট্রাইক খেলা চলছে, পিন মারছিস, স্ট্রাইক তুই দিসনি, তুই খেলিসনি স্ট্রাইক, তুইও তো স্ট্রাইক খেলেছিস, আরস ভাইকে স্ট্রাইক দিয়েছিস, আরও বেশ কিছু মানুষকে স্ট্রাইক দিয়েছিস, যারা তোর একটুখানি ভিডিও ক্লিপিংস ইউজ করেছে কি করেনি তাদেরকে স্ট্রাইক দিয়েছিস।
সত্যি কথা যারা বলেছে তাদেরকে চেষ্টা করেছিস দেওয়ার, কিন্তু পারিসনি, কারণ তোর কিছুই ইউজ করেনি তারা। যেমন আমি ওর কিছুই ইউজ করি না, চেষ্টা করেছিল বাট পারেনি। তো এইরকমই অনেকেরই চেষ্টা করেছিল, কিন্তু ইউটিউব সেই স্ট্রাইকগুলো নেয়নি। এই 2-3 মাস আগের কথা বলছি আমি, যে সময় <clears throat> আরস ভাইকে দিয়েছিল, সঙ্গে অনেককে দিয়েছিল। তো তুই এখন স্ট্রাইকটা পেয়ে দুটো স্ট্রাইক দুটো কাঁধে বয়ে নিয়ে বেড়াতে খুব কষ্ট হচ্ছে। তুই যেমন একজন ক্রিয়েটার ইউটিউবের, যাদেরকে দিয়েছিলি তারাও কিন্তু ইউটিউবের ক্রিয়েটার, তাদের দুঃখটা, তাদের মনের মানসিকতাটা তখন ভাবিসনি, আজকে কষ্ট হচ্ছে। ওই জন্য বলছে স্ট্রাইক স্ট্রাইক খেলা চলছে। খেলা তো তুই শুরু করেছিলি ভাই, তো তো স্ট্রাইক দেবেই। আর যার সাথে তো সম্পর্ক নেই, সবচাইতে বড় কথা যে স্বামীর সঙ্গে আমার সম্পর্ক নেই, তার চ্যানেলের জিনিস এনে আমি ইউজ করবো কেন? আমার একটা জল জ্যান্ত গুয়ে মাখা স্বামী রয়েছে গুদিত্য, তাকে দিয়ে আমি আইফোনে একটু ভিডিও করি, একটুখানি অন্তত ক্যামেরাম্যানের কাজটা করি। আমরা দেখেছি বাসের মধ্যে ক্যামেরা করছিল, তো সে তো ক্যামেরা ধরতে পারে, হ্যান্ডিক্যাপ নয় তো। তো দু হাতে তাকে ক্যামেরা ধরিয়ে দে, তুই নাচা গানা কর না শর্ট ভিডিওতে, সেইগুলোই ছাড় না। কেন সন্দীপের আগের ভিডিওগুলো আনতে যাচ্ছিস? তাহলে তো স্ট্রাইক খাবি বাবা, 6টা মাস ধরে তো এভাবে করলি, স্ট্রাইক খাবি না? তো স্ট্রাইকের খেলা হচ্ছে তুলছে। তো আমি তাই ভাবি যে গুদীপ্তকে শুধু পয়সা নেওয়ার জন্যই আছে নাকি ওর থেকে ওইটুকু হেল্পও করবে না? আর ওই চ্যাটাং চ্যাটাং কথা বলার জন্য, কমেন্ট করলে চ্যাটাং চ্যাটাং কথা বলার জন্য গুদীপ্তকে রেখেছিস? মাঝে মাঝে ট্রাই করাস নাচতে, নেচে গেয়ে তুই সামনে নাচবি, ওই মুজরা, তোদের তো মুজরা ফ্যামিলি, সবাই নাচে, বুড়ো থেকে গুঁড়ো সবাই নাচে। তো সে তুই নাচবি আর তোর গুদীপ্ত হচ্ছে গুইয়ে মাখা হাত নিয়ে তোর ক্যামেরা ধরবে, ভিডিও করবে, তুই সেটা আপলোড করবি। তো সন্দীপের ভিডিও এনে আপলোড করতে হয়, হ্যাঁ, যার সাথে কোনো সম্পর্ক নেই, যার নামে 498A দিয়েছি, যার ঘর ছেড়ে চলে এসেছি, যার নামে এত কিছু, যার সঙ্গে আমার এত কিছু বনিবনা নেই, বিরোধিতা চলছে, তার জিনিস আমার দরকার, মানে ওর সব দরকার, তাই না? ও যদি চারটি, মানে কি বলবো, সন্দীপের বাড়ির কুল পেতো আর চারটি ওই ডাল পেতো, 100 করে মুসুরির ডাল নিয়ে আসে, 100 করে মুগের ডাল নিয়ে আসে, আমরা দেখেছি না ঠোঙায় করে 50-100 করে ডাল। আজকে দেখ গিয়ে সন্দীপ নিজের জমির ডাল দিয়ে ভাত খেলো, ভালো বলেছে। তো যদি সন্দীপ যদি একটু একটু পাঠিয়ে দেয় না, ও মনে হয় আহা হা সেটাও গ্রহণ করবে, এমন ছ্যাঁচড়া। তো যাই হোক, এই ছ্যাঁচড়া ফ্যামিলির আর কত কীর্তি বলবো, সবাই আমরা জানি এদের কীর্তি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলো সবাই মিলে, খাওয়া দাওয়া করে আজ আর লুডো খেলতে বসেনি। উফ, আমি তাই ভাবছিলাম যে কৃষাণুকে নিয়ে যাবে নিয়ে যাবে করছে, তো কৃষাণু গিয়ে ভালো লুডো খেলতে শিখবে। কিন্তু আমার এক ভিউয়ার্স বন্ধু আমাকে কমেন্ট করে গেছে, ওখানে গিয়ে কী শিখবে না, ভালো লুডো খেলতে শিখবে, একদম রাইট। তো যাই হোক, এবারে হচ্ছে জমি দেখতে গেছে। আচ্ছা, জমির টাকাটা আসছে কোত্থেকে? কারণ আমার হিসাব বলে যে 6 মাস ও চ্যানেল খুলেছে, ঠিক আছে, 6 মাসে হচ্ছে তোমার এত টাকা জমে গেল, অন্তত জমি 10-12 লাখ টাকা কাঠা হবে, দু কাঠা হলে অন্তত খুব কম করে ধরলে 20 লাখ টাকা, তার সঙ্গে রেজিস্ট্রি খরচা আছে, তো বাড়ি বানানোর খরচাটা না পরেই বাদ দিলাম। তো এই জমিটা কিনতেই এত টাকা খরচা, এত টাকা ও ইনকাম করে ফেলেছে অলরেডি, নাকি সেই অনলাইন বিজনেস যেটা বলেছিল করবে সেটা অলরেডি শুরু হয়ে গেছে, সেটাতে কিন্তু প্রচুর পয়সা। আমি তোমাদেরকে বলেছিলাম কি বিজনেস কি ব্যাপার। তো যাই হোক, যারা দেখেছো ভিডিও তারা হয়তো রিলেট করতে পারছো। তো সেটা শুরু হয়ে গেছে কি না হলে ইউটিউবের পয়সায় এত তাড়াতাড়ি 6 মাসে কোনো ব্লগার দেখিনি গাড়ি বাড়ি আইফোন জমি সব করে ফেলেছে, নাকি শুধুই গল্প? না বন্ধুরা, তোমাদেরকে এই দুদিন আগের ভিডিওতে বলেছিলাম না ওর প্রতিবেশী কি বলছে শুনে নাও, প্রতিবেশী কি কি বলেছে। তো সেখানে কিন্তু সেই প্রতিবেশী বলেছিল যে এবার আগের বরের থেকে কিছু ঝাড়ার ধান্দা করছে। ও ওই আশাতেই আছে, সন্দীপের থেকে কিছু মাল্লু ঝাড়বে, মোটা মাল্লু ঝেড়ে তারপরে ডিভোর্স দেবো। ওই যে বেঁকে বসছে না, ডিভোর্স দেবো না, ডিভোর্স দেবো না, ছেলেকে নেবো। তো ওই মাল্লুর পরিবর্তে হয়তো ছেলেকে ছেড়ে দিতে পারে, ওই মাল্লু ঝাড়বে আর ওখানে জমি কিনবে। নাহলে ও এত টাকা ইনকাম করেনি, 2 লাখ টাকার আইফোন কিনেছে, তারপরে তোমার ও তো দুটো টাকা নিয়েও বেরোয়নি। ও যখন বেরিয়েছিল দুটো টাকা নিয়ে বেরিয়েছিল কি, দুটো টাকা নিয়েও বেরোয়নি ওর কথা অনুযায়ী। আমরা তো জানি ও কী কী নিয়ে বেরিয়েছিল, মোটা মাল নিয়ে বেরিয়েছিল, সন্দীপদের জিনিস নিয়ে বেরিয়েছিল, কী জিনিস আমরা জানি। তো ও 2 টাকা নিয়ে বেরোয়নি। তো সেই মানুষটা 6 মাসে এত টাকা হলো কোথা থেকে? সন্দীপের তো শুনি অমুক জায়গা থেকে টাকা আসে, তমুক জায়গা থেকে টাকা আসে, অনেকে অনেক নাক নেড়ে নেড়ে কথা বলে যে এত জিনিস হচ্ছে কোত্থেকে, এত টাকা আসে, চোরা পথে টাকা আসে, অমুক আসে তমুক আসে। একে প্রশ্ন করো দেখি একবার যে এই মেয়েটা দুটো ফ্যামিলিকে চালিয়ে, নিজের পেট চালিয়ে 2 লাখ টাকার আইফোন কিনে এত টাকা কোত্থেকে আসে যে একটা 20 লাখ 22 লাখ টাকার জমি কিনবে? আর এমন করে বলল আমাদের তো চেনা, তো সে কারণে হচ্ছে এই মানে মাসে মাসে যেরকম যেরকম পাবো সেরকম সেরকম দেবো। বাবা, ইনস্টলমেন্টেও জমি কেনা যায় এইভাবে মাসে মাসে শোধ করে জমি কেনা যায়? হ্যাঁ, আমরা জানি ব্যাংক থেকে লোন টোন নিয়ে এভাবে হয়, কিন্তু এইভাবে ইনস্টলমেন্টে সেই মুদি দোকানের খাতার মতন পেমেন্ট করব, এইভাবে জমি কেনা যায় কি জানি। তাহলে তো হয়তো সবাই জমি কিনতো, কি জানি এভাবে হয় কি না। আসলে ব্যাপারটা কি বলতো, ওর অনেকটাই না গল্প থাকে, মানে ভিউজ টানার জন্য, টাইটেলকে ক্যাচি করবার জন্য অনেক কিছু না ওর গল্প থাকে। আর একটা জিনিস লক্ষ্য করেছো, জমি দেখতে গেছে, যদিও ওর বাড়ির সামনেই, ওরা বাজার চলে যায় নাইটি পরে, জমি দেখতে গেছে যেখানে সরস্বতী পুজো হয়েছিল সেখানে জমি দেখতে গেছে, মা মেয়ে দুজনেই নাইটি পরে। মা কেমন নাইটি পরে পরে সে প্রমোটার যাকে বললো আর কি, যার জমি আর কি, জমির মালিক বলো যাই বলো, সেই ছেলেটি বা লোকটির সঙ্গে ওর মা পিছন পিছন কেমন নাইটি পরে পরে হেঁটে যাচ্ছে। ছি, মানে ভাবতে রুচিতে ঘেন্না লাগে। তারপরে দেখলাম হাসনাবাদ গেল। ও তার আগে একটা জিনিস, ওই তোমার কি বলে ওই যে ওর মায়ের চ্যানেলের, অর্থাৎ ওদের পরিবারের চ্যানেলের মনিটাইজেশন অন হবে আর কি, বুঝতে পারছো? মনিটাইজেশন অন হবে, কেননা 1K subscriber হয়ে গেছে, ওয়াচ টাইমও হয়ে গেছে, এবার হচ্ছে মনিটাইজেশন অন হবে। আহা হা, কি আনন্দ, নতুন রোজগার শুরু হলো, তাই না? পরিবারের নতুন রোজগার। এতদিন হচ্ছে গাড়ি চালানো, বাদাম বেচা, টোটো চালানো, এই সমস্ত অনেক কিছু হয়েছে। এইবার হচ্ছে ইউটিউব থেকে ইনকাম এই পরিবারেও ঢুকবে, এই বক্রবর্তী পরিবারেও ঢুকবে। কারণ মেয়ের মুখ দেখে দাঁড়িয়ে গেল তো, মেয়ের মুখ দেখে চ্যানেল দাঁড়িয়ে গেল, ছেলে মেয়ে মা সবাই মিলে কোদাকুদি নাচানাচি করে দাঁড়িয়ে গেল চ্যানেল, মানে এদের চ্যানেল থেকেও এবার ইনকাম হবে। বাহ, এদের আর কে পায়, তাই না? একটা ছেড়ে তিনটে চ্যানেল। তো সেই কারণে হচ্ছে বগলে ফোন নিয়ে আর শেখ নিয়ে চললো হচ্ছে তোমার ওই ধনাই কাকার বাড়ি। ধনাই কাকার বাড়িতে গিয়ে হচ্ছে কি করবে না, ওয়াইফাইতে তোমার কাজ করবে, ফোনের কাজ করবে। আচ্ছা, এই ধনাই কাকার বাড়িতে রোজ একবার করে যায় ওয়াইফাই ধার করতে, ওর কি এতটুকু মান সম্মানও লাগে না? ও যে বড় ব্লগার, ওর যে অনেক মান সম্মান, যে একবার ওয়াইফাইটা আমি নিয়ে নিই, আমার বাড়িতে এতগুলো চ্যানেল আছে, ঠাম্মি আসলে পরে নেবে বলেছিল, কই যে এত টাকা খরচা করতে চায় না, সে কিনা এরকমভাবে জমি ইনভেস্ট করবে, কী জানি, জমিতে ইনভেস্ট করবে কি জানি। আসলে যদি পরের টাকায় মাল্লু পেয়ে যায় তাহলে জমিতে ইনভেস্ট করবে, নিজের থেকে নয়। কারণ হচ্ছে তোমার এই যে সন্দীপের থেকে ঝাড়বে বলেছে না, আমার না কিছু মোটা টাকা দাবি করবে, সেখান থেকে ঝেড়ে জমি কিনবে। আর তাছাড়া তো সন্দীপদের বাড়ির জিনিস আছেও। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার এই যে ওদের বাড়িতে যে যায় ওয়াইফাইয়ের কানেকশান নিয়ে তোমার ভিডিও আপলোড করা, ভিডিও নানা রকম কাজ করতে যায়, কোনোদিনও কিন্তু ওদের বাড়ির লোকজনকে দেখায় না। ওই এক দাদুকে দেখায় বাইরে জঙ্গলে বাগানের কাজ করছে, যে বাড়িতে যায় ভেতরে কথা বলা, কেউ মনে হয় পাত্তা দেয় না, জানো তো, কেউ মনে হয় পাত্তা দেয় না। ওই ধনাইয়ের সঙ্গে শেয়ারে হচ্ছে মান্থলি পেমেন্টটা করে ওয়াইফাইয়ের, সেই জন্য ওই মুখ বুজে ওকে সহ্য করে, যায় মুখ বুজে সহ্য করে, নাহলে কোনোদিনও ওখানে ক্যামেরা অন করে না, বা কোনোদিনও ওই বাড়িতে যখন ওই ধোনাই থাকে তখন ধোনাইয়ের বাড়িতে ধোনাইয়ের সঙ্গে কথা বলতেও পর্যন্ত দেখি না। ধোনাই আসে ওদের বাড়িতে তখন খুব হা হা হি হি করে, মানে ব্যাপার কিছু গোলমেলে আছে, যেহেতু সব ব্যাপারটাই হচ্ছে গোলমেলে, সব ব্যাপারটাই হচ্ছে গোলমেলে। আর কোনোদিন 4টের আগে 4:30-এর আগে খাওয়া হয় না, সেখানে কৃষাণু যাবে 4টে 4:30 ভাত খাবে, 4টে 3টের সময়ও রান্না হচ্ছে, তো পিকনিক ফ্যামিলি যেন একদম। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার বিকেলবেলা চললো হচ্ছে কোথায় না হাসনাবাদ। বিকেলবেলা হাসনাবাদ চললো এবং তিন ভাই মানে ভাই বোন আর বৌদি মিলে হচ্ছে চললো হাসনাবাদে। হাসনাবাদ গেল বৌদির জন্য পয়লা বৈশাখের কেনাকাটা করবে, কার্তিক ঠাকুরের কেনাকাটা করবে, কিন্তু কার্তিক ঠাকুরের কেনাকাটার জন্য শর্ট পড়ে গেল। অ্যাকচুয়ালি এদের ঠাকুরের জন্য কিছু বলে না, এর আগেও আমরা দেখেছি, ওর দাদার বিয়ের সময় দেখেছি ব্রাহ্মণ বাড়ি বরণ ডালা নেই, দেখেছি সিংহাসনে নারায়ণ শিলা নেই, ব্রাহ্মণ বাড়ি পুজো আচ্চা করে, নারায়ণ শিলা নেই, এরকম অনেক কিছুই নজরে পড়েছে। তো কার্তিক ঠাকুরের জন্য ভাই বোন কারোর পকেটেই কার্তিক ঠাকুরের জন্য টাকা জুটলো না। নিজেদের জুতো, তারপরে তোমার ফুচকা খাওয়া, তারপরে তোমার ড্রেস কেনা পয়লা বৈশাখের, সেগুলোর জন্য সঙ্গে সেগুলো হচ্ছে জুটলো, কার্তিক ঠাকুরের জন্য জুটলো না, পরে আনবে, ভালো কথা, পরে হয়তো আনবে, ঠাকুরের নামে যেহেতু বলেছে, এতখানি কি আর ইয়ে করবে, করবে না। আর কি বললো, পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করিনি, সেভাবে কিছু করিনি, আছে। অ্যাকচুয়ালি বন্ধুরা সব পুরোটা মিথ্যে, কারণ পয়লা বৈশাখের জন্য শপিং মল থেকে কিন্তু কেনাকাটা হয়েছে সবার জন্য, গুদীপ্তকে সঙ্গে নিয়ে, গুদীপ্তর পরিবারের জন্য এবং গুদীপ্তর এই তোমার এই বক্রবর্তী পরিবারের জন্য, বক্রবর্তী পরিবার এবং গুদীপ্তর পরিবার, দুই পরিবারের জন্য কিন্তু এই ভাঙা গামলা পয়লা বৈশাখের সবার জন্য কিন্তু শপিং মল থেকে কেনাকাটা করেছে। হ্যাঁ বন্ধুরা, এটা খবর আছে, এটা খবর আছে। কিন্তু এখানে বৌদির জন্য কেনাকাটা এখান থেকে করলো এবং জুতো কিনলো, দাদার জন্য 100 টাকার গেঞ্জি দেখছিল। অ্যাকচুয়ালি দাদা বৌদি ওর সঙ্গে সম্পর্কটা কিন্তু কয়েকদিন আগে পর্যন্ত ঠিকঠাক ছিল না, আমরা বলেছিলাম তোমাদেরকে, আমি বলেছিলাম তোমাদেরকে যে প্রধান এসেছিল বাড়িতে, বা ভাই বোনে মারামারি হয়েছে, আর সব মিটিয়ে নিতে বলেছে, এরকম একটা ব্যাপার তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। যাই হোক, ভিডিওটা যারা দেখোনি দেখে নিও। তো সেখানে কিন্তু সবার জন্য কেনাকাটা হলেও কিন্তু দাদা বৌদির জন্য সেই সময় কেনাকাটা হয়নি। আর সেই সময় কিন্তু ওদেরকে শপিং মলে দেখা গেছে, ওই গুইয়ে মাখা দীপ্ত আর এই ভাঙা গামলা দুজনে মিলে দুটো পরিবারের জন্য কেনাকাটা করেছে পয়লা বৈশাখের, কিন্তু এদের দুজনের জন্য তখন কেনেনি। এখন একটুখানি মন নরম হতে, একটু মানে নিজেদের মধ্যে বিরোধিতা কমতে, তাই জন্য হাটে নিয়ে গেছে কেনাকাটা করবার জন্য। কারণ বৌদিকে হচ্ছে ওই হয়তো 200-250 টাকা, তাও কি যাবে কে জানে, ওরা তো 100 টাকার কুর্তি পরে না, মানে জুয়েলারি হলে 30-35 টাকা আর ড্রেস হলে 100-200 টাকা, এর বেশি ওরা উপরে উঠতে পারে না। তো যাই হোক, শপিং মলে যখন গেছে, আসলে কি বলতো, গুদীপ্ত শ্বশুরবাড়িতে দেবে, প্রথমবার দেবে, মানে গুদীপ্ত দেবে না, গুদীপ্ত মানে ওর শ্বশুরবাড়িতে দেবে, গামলা শ্বশুরবাড়িতে দেবে। তো সেখানে প্রথমবার বিয়ের পরের প্রথম পয়লা বৈশাখ শ্বশুরবাড়িতে সবাইকে রোজগেরে বউ গিফট করবে, সেখানে কি আর হাট থেকে মানায়? সেই জন্যই হচ্ছে শপিং মলে গেছে। তো সেই শপিং মলে কিন্তু ওদেরকে দেখা গেছে। হ্যাঁ, এক ভিউয়ার্স কিন্তু আমাকে জানিয়েছে ফেসবুক মেসেঞ্জারে যে আমি কিন্তু ওদের দুজনকে শপিং মলে দেখতে পেয়েছি এবং ওরা প্রচুর হাতে ব্যাগ ছিল, কেনাকাটা করেছে। বুঝেই নাও তাহলে। তো এবারে দেখো, মেসেঞ্জারে যারা আমাদেরকে মেসেজ দেয় তারা কিন্তু কখনোই চায় না কমেন্ট বক্সে এসে মেসেজ দিতে। তার কারণ হচ্ছে তারা নিজেদেরকে অনেক সময় গুটিয়ে রাখতে চায়। এরকমই এক বন্ধুর নাম আমি বলেছিলাম বলবো, তো বলেছে না মোটেই আমার নাম বলো না। তো মানে এই ব্যাপারটা না, অন্য একটা খবর। ওরা কিন্তু অনেক খবরাখবর, অনেক ভিউয়ার্স আছে, অনেক খবরাখবর কিন্তু আমাদের ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে দেয়, অনেক ছবি পাঠায়, অনেক কমেন্ট পাঠায়, কিন্তু অনেক কিছুই আমরা প্রমাণ মুখে বললে সেটাই তোমাদেরকে বিশ্বাস করতে হবে। এখানে অনেক প্রমাণ কিন্তু তাদের স্বার্থেও আমরা দিতে মানে কি বলবো, পিছপা হই, দিতে চাইলেও কিন্তু পিছপা হই তাদের স্বার্থে, কারণ তারা চায় না, তারা তো সাধারণ একজন ভিউয়ার্স, তারা চায় না কোনো ঝামেলায় জড়াতে, সেই কারণে কিন্তু তারাই বারণ করে। তো এইরকমই কিন্তু শপিং মলে কেনাকাটা পয়লা বৈশাখের সব হয়ে গেছে, শুধু দুজনের জন্য বাকি ছিল, দাদার জন্য 100 টাকার বরাদ্দ গেঞ্জি আর ওই বৌদির জন্য চুড়িদার দেখলাম কুর্তি টাইপের, সেটা পরেই বৌদির কি মডেলের মতো একদম ঘুরে ফিরে মডেলের মতন পেয়েছে না, মানে এই কদিন তো খুব ঝামেলা ঝঞ্ঝাট চলছিল, ওদের জন্য কেনেনি, তো এখন যাই হোক কেনা হলো। তো কেনা টেনা হলো, পরে ফুচকা খাওয়া হলো, খেয়ে বাড়ি চলে আসা হলো, এবং অনেক রাত, তখন রাত 1:30, তখন পর্যন্ত লেখালেখি করছি। ও মা, পরের দিনের ভিডিওটা কী নিয়ে করব, কী স্ক্রিপ্ট লিখবো, কী টাইটেল দেবো, এইসব নিয়ে একটু পড়াশোনা চলছিল আর কি। রাত 1:30 বেজে গেছে। তো তারপরে হচ্ছে ভিডিও শেষ হলো, আবার সেই জমি কেনার গল্প সেটা বলে হচ্ছে ভিডিও শেষ হলো। তো একটা মানুষ রাত 1:30 পর্যন্ত কি লেখাপড়া করতে পারে? ও কি আবার নতুন করে পড়াশোনা শুরু করেছে? তোমাদের কি মনে হয়? না না না, নতুন করে পড়াশোনার করার মতন মানসিকতা ওর মধ্যে নেই, সেটা ওকে দেখলেই বোঝা যায়। হ্যাঁ, পড়াশোনা করতে পারে, সে অনেক চটি চটি বই পাওয়া যায় না, <clears throat> মানে কি বলবো, অনেক চটি বই পাওয়া যায়, তোমরা হয়তো বুঝতেই পারছো, অনেক চটি বই পাওয়া যায়, গুদীপ্তকেও কী করে ঠান্ডা করবে, গুদীপ্তকে কী করে ঠান্ডা করবে, তো এই ধরনের হয়তো কিছু বই টই হয়তো পড়াশোনা করতে পারে। বাট দেখলাম খাতা দেখালো, খাতায় লেখালেখি করছে। হ্যাঁ, পরের দিনের জিনিস লিখছো তাই না? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। যে বয়সে পড়াশোনা করবার দরকার ছিল সেই বয়সেই পড়নি, আর এখন ঝঞ্ঝা ঝামেলা অত্যাচারিত হওয়ার পর তোমার পড়াশোনার কথা মনে পড়বে? একেবারেই না। পরের দিনের স্ক্রিপ্ট লেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।